সিলেটে জয় লিখলেন এক মন জয় করার গল্প। সাদমান ৮০-তে ফিরলেও সেঞ্চুরি করে উদযাপনে মেতে উঠলেন মাহমুদুল হাসান। দুই ওপেনার মিলে চির ধরালেন এক দশকের ইতিহাসে, গড়লেন নতুন রেকর্ড। তাদের কল্যাণে সিলেট টেস্টে এখন চালকের আসনে টিম টাইগার্স। দ্বিতীয় দিনেই পাচ্ছে জয়ের সুবাতাস। সাদমান এবং জয়ের সেই ইতিহাস গড়া পার্টনারশিপ নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
মাঠে মুমিনুল হক আর ড্রেসিং রুমে মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের দুই লেজেন্ডের সামনে মাহমুদুল হাসান জয়ের ১৫০ রান শুধু রানের বিচারে নয়, নার্ভের পরীক্ষাতেও গোল্ডেন A+ পেয়ে পাশ করার মতো। এই তো গেল এপ্রিলেই অফ ফর্মে থাকার কারণে বাদ পড়েছিলেন শ্রীলঙ্কা সফর থেকে। টপ অর্ডারে খেলা সত্ত্বেও ছিল না টানা ১৭ ইনিংসে কোনো 50। সেই জয় কিনা এবার পিংপং বলের মতো বাউন্স ব্যাক করলেন। আইরিশ বোলারদের তুলো ধুনো করে তুলে নিলেন ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি। অবশ্য দিনটাকে শুরুতেই বাংলাদেশের করে দেন তাইজুল আর হাসান মাহমুদ। ২৭০ রান নিয়ে খেলতে নামা আয়ারল্যান্ডের শেষ দুই উইকেট তুলে নেন ১৬ রানের মধ্যে। প্রথম ইনিংসে আইরিশদের টোটাল দাঁড়ায় ২৮৬। ব্যাট করতে নেমে সিলেটের চা বাগানে রংধনু আঁকতে থাকেন মাহমুদুল হাসান জয় আর সাদমান ইসলাম। দুজনে মিলে গড়েন ১৬৮ রানের জুটি, যা ওপেনিংয়ে বাংলাদেশের চতুর্থ সর্বোচ্চ। এর আগে ২০২২ সালে তামিম ইকবালকে নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ১৬২ রানের ওপেনিং জুটি গড়েছিলেন জয়। এবার সাদমানকে সাথে নিয়েই ওটাকে ছাড়িয়ে গেলেন। অবশ্য মাহমুদুল হাসান জয়ের দিনে সাদমানও হতে পারতেন আরেক হিরো, কিন্তু বিধিবাম। নার্ভাস এইটিজে পা ফসকান এই টাইগার ওপেনার। ৮০ রানে হামফ্রেসের বলে ফেরেন উইকেটের পেছনে ক্যাচ তুলে। অবশ্য ফিল্ডিংটা ঠিকঠাক করতে পারলে জয়কে আগেভাগে থামাতে পারত আয়ারল্যান্ড। ব্যক্তিগত ৮৫ রানে ম্যাথিউ হামফ্রেসের বলে স্লিপে লাইফ পান টাইগার ওপেনার। এরপর ১৫৬ রানে স্লিপেই কার্টিস ক্যাম্ফারের বলে জয়ের ক্যাচ ছাড়েন পল স্টার্লিং। জয় সাদমানের ব্যাটিং দাপটে কম যাননি মুমিনুলও। জয় যেখানে ডাবল সেঞ্চুরির অপেক্ষায়, সেখানে নিজের ১৪তম টেস্ট শতকের দ্বারপ্রান্তে মুমিনুল। তৃতীয় দিন তার দরকার কেবলই ২০ রান। সব মিলিয়ে বলা যায় এক উইকেটে ৩৩৮ রান নিয়ে দ্বিতীয় দিন শেষ করা বাংলাদেশ সিলেট টেস্টে নির্দ্বিধায় চালকের আসনে। দেখার অপেক্ষা ৫২ রানের লিড কত দূর পর্যন্ত নিতে পারে টাইগাররা।